আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, স্থানীয় সরকার উপদেষ্টা, ইনি কি সকল আইনের ঊর্ধ্বে, সকল বিধানের ঊর্ধ্বে, সকলের নিয়মের ঊর্ধ্বে? জুলাই গণঅভ্যুত্থানে উনি আন্দোলন করেছেন বলে ওনার জন্য কি সব মাপ, সকল অন্যায় মাপ? ওনার সকল বিতর্কিত কর্মকাণ্ড, ওনার মানে যত ঝুট ঝামেলা, ওনার বাপের যত ধান্দাবাজি, সব কিছু হালাল হয়ে যাচ্ছে। কিভাবে হচ্ছে বুঝতে পারতেছি না। আমরা জানেন ওনার আব্বা অর্থাৎ ড্যাডি অর্থাৎ পাপা বাবা, উনি একদা বলেছিলেন দশ লক্ষ টাকা আমার ছেলে নির্বাচন করবে, দোয়া করবেন, দশ লক্ষ টাকা মসজিদের জন্য পাঠিয়েছে, এটা আপনারা জানেন। এরপরে ওনার বাবার ট্রেড লাইসেন্স, সেটা আপনারা জানেন। তারপরে ওনার বিদেশ যাওয়ার সময় এয়ারপোর্টে ম্যাগাজিন কাণ্ড, সেটাও আপনারা দেখেছেন। ওনার দুইশো টাকার কম্বল দিতে যে এক একটা কম্বলের পেছনে তিরিশ হাজার টাকা খরচ হয়েছে, কিভাবে হেলিকপ্টার বিলাসিতার কারণে ছয় দিনে আঠাশ বার হেলিকপ্টারে চড়েছেন, সেটাও আপনারা জানেন। ওনার এপিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে দুদকের অভিযান চলেছে, জিজ্ঞাসাবাদ হয়েছে, কোটি কোটি টাকার তথ্য ফাঁস হয়েছে, সেটাও আপনারা জানেন। উনি সিটি কর্পোরেশন, গাজীপুর সিটি কর্পোরেশনের এক কর্মকর্তাকে ট্রান্সফারের ক্ষেত্রে বিশ কোটি টাকার লেনদেনের বিষয়টি আপনারা জেনেছেন, অডিও ফাঁস হয়েছে সেটাও জেনেছেন। উনি যদিও সরকারের উপদেষ্টা, কিন্তু এনসিপি অর্থাৎ নতুন নাগরিক পার্টি আছে, জাতীয় নাগরিক পার্টি, তার যে মানে পরামর্শদাতা, নীতি নির্ধারক, সেটা আমরা হোটেলে যে মাস্ক পরে খাইতে যাওয়া থেকে দেখছি। এবং উনি গতকালকে যে ঘটনাটা ঘটিয়েছে, যে পুলিশ কন্ট্রোল রুমে বসে গোপালগঞ্জের নিয়মকানুনকে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বসে আপনার কিভাবে নিয়ন্ত্রণের কাজ করেছে এবং কি নির্দেশনা দিয়েছে না দিয়েছে হয়তো বা পরে জানা যাবে, হঠাৎ করে এখন জানা যাচ্ছে না। এবং উনি ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছেন যে জুলাই যোদ্ধাদের মানে হামলাকারীদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। কিন্তু জানেন, এই নীতিবান ব্যক্তির কিছু অনৈতিক কর্মকাণ্ড, ওনার বাপায়ের যে ঠিকাদারি লাইসেন্স দেওয়া, পরবর্তীতে তিনি জানেন না বলে ক্ষমা চাওয়া, এ বিষয়টা তো আপনারা জেনেছেন। এবং সবচেয়ে বড় উদ্বেগজনক, উনি শুধু বাংলাদেশে একটা দল, একটা গ্রুপ, একটা গোষ্ঠী, তাদেরই শুধু শত্রু মনে করেন এবং তাদেরকে নিয়ন্ত্রণ করতেই উনি ব্যতিব্যস্ত।
অন্যরা যে একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একেবারে সবাই নাজুক। সেক্ষেত্রে মনে করেন কোনো মানে এ নেই। আপনারা জানেন যে মুরাদনগরে, কুমিল্লার মুরাদনগরে যেখানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাড়ি, সেখানে একদা জানেন আপনার আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাপের উপরে বর্তমান সময়ের সবচেয়ে পপুলার যে রাজনৈতিক দল তাদের গোষ্ঠীরা হামলা করেছিল এবং তিনি মনে হয় পায়ে না হাতে ব্যথা পেয়েছিলেন এবং হসপিটালাইজড হয়েছিলেন। তখন ওখানে দেখা করতে গিয়েছিলেন উক্ত ইউনিয়নের চেয়ারম্যান, যে চেয়ারম্যান এখন বর্তমান সময়ে তিন মার্ডার কেসের আসামি। আমরা জানেন যে মুরাদনগরে মা তার মেয়ে এবং ছেলেকে এই চেয়ারম্যানের নির্দেশনায়, চেয়ারম্যানের তত্ত্বাবধানে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছিল। পরবর্তীতে মামলা হয়েছে। যখন এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা হসপিটালাইজ ছিল, তখন ওই চেয়ারম্যান যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবাকে দেখতে যায়, তাকে ফলমূল নিয়ে তাকে দেখতে যায়। সেই এতদিন মামলা হলো, দশ বারো দিনের বেশি হয়েছে, দশ দিন মেবি দশ দিন পার হয়েছে, এখনও পর্যন্ত সেই চেয়ারম্যানকে গ্রেপ্তার করা যায়নি। অভিযান চালিয়ে সেই চেয়ারম্যানকে খুঁজে বের করা যায়নি। উনি আবার এই কালকের ঘটনায় বলছেন যে মানে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না, চিরুনি অভিযান, এ অভিযান, সে অভিযান, ডেভিল হান্ট, মানে কারফিউ তো এখন চলতেছে, অথচ উনার মানে ঘটনা এই জায়গায় যে দাঁড়িয়েছে, সত্যি ভাবতে খুব অবাক অবাক লাগে। ক্ষমতায় গেলেই মানুষ কেমনে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মধ্যে মতো আইনের ঊর্ধ্বে চলে যায়। এই কোটি কোটি টাকা নষ্ট, এই যে বিলাসিতা, এই যে একের পর এক সে এবং তার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের দুর্নীতি হয়ে যাচ্ছে। কই বাংলাদেশ একটা নতুন দেশ হতে চায়, যেখানে শাসককেও জবাবদিহিতার আওতায় আসতে হবে, বড় বড় অকারেন্স ঘটে যায়। কিন্তু আমরা একজনকেও কি দেখেছি যে আইনের আওতায় আসতে, জবাবদিহিতার আওতায় আসতে? আসে না তো। দেশে এখন কোনো বিধান নেই। বিধানের বাইরে বিধান হলো ক্ষমতার বিধান। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই ধরনের আপদ বিপদ থেকে আমাদেরকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।